আমরা কেমন ভবিষ্যৎ চাই? শুধু অতীত স্মৃতি আর ঐতিহ্যের গর্বে কি জাতি গড়ে ওঠে? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমি কোনো সম্মান চাই না, আমি কাজ চাই। আজ সেই বার্তাই নতুন করে শোনার সময় এসেছে। স্বামীজির কথায়, আমার আদর্শ জাতীয় আদর্শ, সমাজের আপলিফট, বিদ্যুৎ পরিশ্রম। আমি আমার দেশের প্রাচীন ইতিহাস আলোচনা করি, তবে তা বর্তমান পৃথিবীতে যেন আরেকটি দেশ দেখিতে না পাই, যাহা আমার মাতৃভূমির আপলিফটের জন্য এত বেশি কাজ করিয়াছে। এই কারণে তিনি দেশকে গালাগালি দেননি, বরং বলেছিলেন, যাহা করিয়াছ বেশ করিয়াছ, আরও ভালো করিবার চেষ্টা করো। তিনি বিশ্বাস করতেন, জাতির আপলিফট শুধু মুখের বুলি নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মনির্মাণের ফল। আমরা যদি সত্যি নিজেদের উন্নয়ন চাই, তবে আমাদের অতীত ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। স্বামীজির ভাষায়, তোমাদের নিকট আমার বন্ধুবাণী, কাজ করো, চলো। তিনি প্রাচীন আচার্যদের অনুশীলনের অনুকরণ করতে বলেছিলেন, কারণ তারাই প্রমাণ করেছিলেন বিশ্বাস, পরিশ্রম ও আত্মনিবেদনেই সমাজের প্রকৃত উন্নয়ন সম্ভব। আজও আমাদের সবচেয়ে বড় প্রয়োজন নিজেদের দায়িত্ব নেওয়া এবং কাজ করা। স্বামীজির মতো করে না ভাবতে পারি, কিন্তু তার মতো কাজ করতে পারি। Studyline Students-এ আপনি এমনই চিন্তাধারার সঙ্গী হন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর নিজের কর্মের পথে এগিয়ে চলুন।